হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আপনি কিভাবে কাজ করেন, মানে আপনি কি পারবেন ওইটা?
কাজটা কি এইটা তো বলবে।
জি, আমার হাজবেন্ড আর কি বুঝছেন, অন্য মেয়ের সাথে কথা বলে এন্ড ওকে বিয়ে করতে চাইতেছে। কত টাকা টাকা লাগবে আপু? আপনি আপু আমার কাজটা করে দিন বুঝছেন, আমি কিন্তু অনেক মানে বিপদে পড়ে আপনাকে কল দিছি।
হ্যাঁ, আমারে কাজের পরে আপনি খুশি করবেন, আমি কাজের বিনিময়ে আপনার কাছে কোনো টাকা পয়সা আমি চাই না।
না আপু, মানে আমি তো কোনো কাজ টাজ করি না বুঝছেন।
খালি আপনার কাজ করতে যেইটা লাগবে আমারে ওইটা দিলেই হবে।
অনেকদিন এসে কমেন্টস করি না, আজকে ওকে কমেন্টস করি। বাউরে বাউ, কত মানুষে কমেন্টস করে। মিতু আপুকে অনেকদিন পর দেখলাম। ও আচ্ছা, কেন দেখবেন? এই অসুস্থ আপনারা দেখবেন কেন? তান্ত্রিক কবিরাজ বৃন্দারানী আবদ্ধকে বাধ্য করে বিয়ে বন্ধ, স্বামী কি সব এগিন অমিল প্রেমে ব্যর্থতা, প্রেমও করি না স্বামীও নাই। আচ্ছা, নিয়ে ঝামেলা, সন্তান হয় না, কাজের পর টাকা হয় না। কি রে ভাই কি যে কাম করন যা, এটা আসলে সত্যি নি নাকি এগুলো এমনি মানুষের ইয়ে করে আল্লাহ জানে। সেগুলো একবার কল দি, নাম্বার আগে একটু মুখস্থ করে, জিরো ওয়ান থ্রি সে কল দি, লাউড দি।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ও মালা, তাহলে তো ব্যস্ত, তার মানে মনে হয় হাসা হাসা হইতে পারে। কল ঢুকছে। তান্ত্রিকের ফোনের তাপে আর ফোন গরম হয়ে গেছে, তারপরে কল দিল না। এ তান্ত্রিক মনে হয় অনেক বেশি ব্যস্ত, আরেকজনকে কল দি। গিয়া যাই মুড়ি খাক, এগের নাম্বার মুখস্থ করতে হইব, জিরো ওয়ান নাইন ছত্রিশ তেইশ আঠাশ। যাই কল দিছি, কল জানি তো জানি কল দিছি। আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি কবিরাজ তমারানি?
হ্যাঁ, কে?
আপনি কি উনি? আপনি কি কবিরাজ তমারানি? আমি একটু ওনার সাথে কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আপু, আমার একটা সমস্যা বুঝছেন, আপনি কিভাবে কাজ করেন, মানে আপনি কি পারবেন ওইটা?
কাজটা কি এইটা তো বলবে।
জি, আমার হাজবেন্ড আর কি বুঝছেন, অন্য মেয়ের সাথে কথা বলে এন্ড ওকে বিয়ে করতে চাইতেছে, এখন এটার কিছু করতে পারবেন?
হ্যাঁ, পারবো তো।
ও আচ্ছা, তো এটার জন্য কি করতে হবে আমার?
আপনি কি আরো কবিরাজ ধরছিলেন?
না না, আমি এখনো কারোর ধরি নাই বুঝছেন।
তাহলে আর ওই যেই মেয়েটার সাথে কথা বল, ওই মেয়েটার নাম জানেন?
না না, আমি তো ওর নাম জানি না।
তাহলে ওই আপনার স্বামীর নাম লাগবে, অনুমান বয়স লাগবে।
কি লাগবে?
ঠিক আছে, আপনার স্বামীর নাম, অনুমান বয়স, আর আপনার নাম আর অনুমান বয়স লাগবে। ঠিক আছে, আমি নামের উপরে কাজ করে দেবো, এমন কাজ করে দেবো যেমন আপনার স্বামী আপনার সাথে কিছু না বোঝে, সারা জীবন আপনার বাধ্য হয়ে টাকা কোনো মেয়ের পাশে যেমন না ঘুরে।
ও আচ্ছা, জি জি। ও আচ্ছা, মানে বুঝতে পারছি। তো কত টাকা টাকা লাগবে আপু?
না না, এটা দিবেন কাজের পরে।
কাজের পরে এমনিতে আনুমানিক কত লাগবে?
না না, কাজের পর যদি আপনার কাজ হয়ে যা পরে আমারে খুশি করেন। এখন খালি নয় কেজি ধূপ দিলেই হবে।
নয় কেজি?
ধূপ।
নয় কেজি ধূপ কিনতে হবে?
হ্যাঁ, এইটা আপনি আমাকে কিনে পাঠিয়েও দিতে পারবেন, নিয়ে আসলেও হবে, খরচ দিলেও হবে।
আপনাকে কই পাবো? আপনাকে কই পাবো?
আমার ঠিকানা হয়েছে জাফলং লাশবটার,
জাফলং, এটা কোথায়?
এটা সিলেট।
ও আচ্ছা, আমার বাসা তো অনেক দূরে বুঝছেন, আমার বাসা হচ্ছে আপনার নোয়াখালীতে।
তাহলে আপনি এই নয় কেজি ধূপের খরচ দিবেন, আমি কিনে কাজ করব। চব্বিশ ঘন্টা কাজের ফলাফল
নয় কেজি দুপের টাকা কত লাগবে আপু?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা, তো এটা তো এটা করলে হয়ে যাবে?
হ্যাঁ, এইটা করলে ইনশাল্লাহ আপনার কাজ ওকে। কাজ করা মালিক আল্লাহ, মানুষের তো উসিল্লা, বিশ্বাস হইছে সবকিছু, বিশ্বাস করতে হবে।
ও আচ্ছা আচ্ছা। ও তাহলে আমি আপনাকে পরে কল দিব। হ্যাঁ আপনি আপু আমার কাজটা করে দিন বুঝছেন, আমি কিন্তু অনেক মানে বিপদে পড়ে আপনাকে কল দিছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আপু, আপনি কোনো টেনশন করেন না, নিশ্চিন্তা থাকো, মনের ভিতরে বিশ্বাস তুমি রাখো।
হ্যাঁ আপু প্লিজ, আমি অনেক কষ্ট মানে ইয়ে করে আপনার নাম্বারটা আমি অনেক কষ্ট একজনের কাছ থেকে নিয়েছি, নিয়ে আপনাকে।
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
হ্যালো আপু।
হ্যালো,
হ্যাঁ আপু, আমার হাতে চাপ লাইগা রেকর্ডিং এ ইয়ে চালু হয়ে গেছে বুঝছেন, ওই জন্য কাইটা দিছি আমি।
হুম,
জি এখন আপনি প্লিজ আমার এই কাজটা করে দিয়েন আপু, আমি আপনার অনেক বিপদ করে কল দিছি।
তুমি এত টেনশন করেন না, আমার নিজের বোনের মতন আপনার কাজ করে দেবো, ঠিক আছে? একটু বিশ্বাস রাখতে হবে,
জি আপু জি, তাহলে আপনাকে কাজের পরে পয়সা দিলে হবে?
ঠিক আছে?
হ্যাঁ?
হ্যাঁ, আমারে কাজের পরে আপনি খুশি করবেন, আমি কাজের বিনিময়ে আপনার কাছে কোনো টাকা পয়সা আমি চাই না।
না আপু, মানে আমি তো কোনো কাজ টাজ করি না বুঝছেন।
খালি আপনার কাজ করতে যেইটা লাগবে আমারে উঠা দিলেই হবে।
জি আপনার কাজ করতে কত লাগবে ওইটা বলেন আমাকে, আমি আপনাকে।
ওই যে বললাম না, খালি নয় কেজি ধূপের দামটা লাগবে, আর কোনো কিচ্ছু লাগবে না। আর নামটা আর অনুমান বয়সটা লাগবে।
ও আচ্ছা, তো এক কেজি দুধ কত করে আপু? মানে দুধ কি নয় কেজি বারোশো বারোশো টাকা দিব আপনাকে, নাকি এক কেজি পরিমাণ? হ্যালো আপু একটু বুঝাই বলেন, আমি বুঝি নাই বুঝছেন, একটু বুঝাই বলেন, অনেক দূর থেকে কল দিছি তো।
হ্যাঁ, আপনি নিশ্চিন্তা থাকো, খালি আপনার স্বামীর নামটা, খালি আপনার স্বামীর নাম আর অনুমান বয়সটা দেন।
জি জি আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটু পরে এস এম এস দিয়ে পাঠাই দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো ঠিক আছে আপু রাখি, প্লিজ আপনি আমার কাজটা একটু করে দিন, আমি আপনাকে টাকা পাঠাই দিব। আর টাকা কিসে পাঠাবো আপু আপনাকে?
আচ্ছা, আপনি বিকাশ নাম্বারে পাঠাবেন।
এই নাম্বারে কি বিকাশ?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে আপু, আপনি আমার কাজটা একটু করে দিয়েন আপু, আমি অনেক বিপদে আছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কান্দেন কেন? হ্যালো,
আপনি তো জানেন আপু কান্দি কেন, আপনি আমার কাজটা একটু করে দিয়েন প্লিজ।
আপনি নিশ্চিন্তা থাকেন, এত টেনশন করেন না, ঠিক আছে? আর মনের কথা মনে রাখবেন, কাউকে প্রকাশ করবেন না।
আচ্ছা ঠিক আছে আপু, আচ্ছা তো আমি একটু পরে আপনাকে এস এম এস করে পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম, অনুমান বয়স, আপনার স্বামীর নাম, অনুমান বয়স দিবেন, ঠিকানাটা দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আপু, আচ্ছা ঠিক আছে আপু, রাখি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ও ভাই, আমার স্বামী আসছে কই থেকে?
ওই ওই টিয়া আড়াইবেন নি বিকাশে?
আমি জামাই এসে করতো। হ্যাঁ, আর না জামাই যদি না করে, আমি নিজেই এডিট তক্তা বানাই দিয়াম আবার বেডির কাছে যাই।
অনেক দেখছেন দান্দাবাজ।
হ্যাঁ।